বন্ধুরা, আজকে আমাদের সেভেন মান্থস অ্যানিভার্সারি। মানে আমরা প্রত্যেক মাসেই টুকটাক করে একটু অনুষ্ঠান করছি নিজেদের মধ্যে, একটু কেক কাটা, একটু ভালো খাওয়া দাওয়া, স্পেশাল মেনু করা, এগুলো করছি। তা আজকেও সাত মাসে, আজকে এই যে বার্থডে কেক এনেছি, এই যে কেক এনেছি, এই যে বিরিয়ানি বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানি হলে কিন্তু এই যে পুরো সিঙ্ক ভরা বাসন হয়ে যায়, এগুলো এখন সব মাজবো। মাজার পর তারপর আমি স্নান করব, স্নান করে পুজো দেবো। বিরিয়ানির দমে আছে, তারপর দমটা বন্ধ করে দেবো। আগে দমটা বন্ধ করে তারপর স্নান করে পুজো করব, বুঝলে। আর বাইরে জামা কাপড় কেচে দিয়েছি। সবচেয়ে তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘর মুছে জামা কাপড় কেচে দিয়েছি, তারপরেই রান্না বসিয়েছি। এবারে বাসনটা চলো মেজে নিই, আর বাকি সেলিব্রেশনটা বিকালে শেয়ার করবো।
এই যে এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, একটু চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তো কালারটা ঠিক এরকম হয়েছে দেখতে। তার সঙ্গে একটু ল্যাপটপে মুভি চলবে। আর এবার চলে যাচ্ছি বিকালে। দেখো কেকের এরকম এবার একটা ডিজাইন আনা হয়েছে, এক একবার এক এক রকম ফ্লেভার আনা হয়। আগের বারও যতটা সম্ভব চকলেটই আনা হয়েছিল, আর এবারেও চকলেট আনা হয়েছে। চকলেটের ওপরে এই এই টাইপের কেকটা এবার প্রথম আনা হলো। এখানে সচরাচর এই টাইপের কেকগুলো না পাওয়া যায় না, এখানে একটু অন্যরকম কেক পাওয়া যায়। তা ওগুলো এতবার এনেছি, আর এবার এই কেকটা পেয়েছি। আর দেখো ওই অ্যানিভার্সারির একটা ট্যাগ দিয়েছে আর ছুরি দিয়েছে। আর দেখো ওর ওই উপরে কালো যে চকলেটগুলো গ্রেট করা ছিল ওইগুলোর উপর বহুত নজর ছিল, ওই জন্য আগে ওকে একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো এতক্ষণ যে ভিডিও চলছে, আমরা দুজন বসেছি আমি জানি না, এই দেখো এখন আমি খেয়াল করলাম যে ভিডিওটা তো অনই আছে। তো চলো কেকটা এখন কেটে নেওয়া যাক। আস্তে আস্তে কেকটা কেটে নিলাম। প্রতি মাসেই টুকটুক করে একটু কেক কাটি সেলিব্রেট করি, কিন্তু সেগুলো সচরাচর আমি শেয়ার করি না, কারণ এক বছর হলে আমি একটা ভিডিও দেবো তাই জন্য, ওই জন্য আমি সব শেয়ার করি না। তাই এটা কেন জানি মন করলো তাই জন্য শেয়ার করেই দিলাম এই ভিডিওটা। তো দেখো কেক কাটা হয়ে গেছে, এবার দুজন দুজনকে একটু খাইয়ে দেওয়ার পালা। তো দেখো তিন লেয়ারের কেক ছিল, এই যে আমি নিজেই নিজেরটা খেয়ে নিলাম, আর বিছানায় পড়ে গেছে এটা আবার ও খেয়ে নিল। আসলে বিছানায় পড়েনি, নাইটিতে পড়েছিল আমার। আমি না ভেবেছিলাম টেবিলে কাটবো, আমার সাদা চাদরে বসে কাটছি, এত ভয় লাগছিল।
বিকালবেলা কেক কাটিং হওয়ার পর দুজনে এক স্লাইস করে কেক খেলাম। কেক খাওয়ার দু তিন ঘন্টা পর এখন খাবো হচ্ছে চা। এই যে একদম দুধের সর ফেলা চা, একদম শুধু দুধ দিয়ে আর সামান্য একটু জল দিয়ে চা বানিয়েছি। যেহেতু কয়েক ফোঁটা জল দিতে হয়, শুধু দুধ কখনো আমি যা শুনেছি জাল দিতে নেই। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকে, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।